গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমিও অনেক ভালো আছি। আজকে একাদশী, তাই আমার গোপুসোনাকে সকাল সকাল স্নান করিয়ে আজকে ভোগে দিয়েছি সাবু, তার সাথে তো ফল রয়েছে। একাদশীর দিনে রান্নার ঝামেলা বা ঝঞ্ঝাট অতটা কিছু থাকে না। একাদশীর দিন তো ঘাস চাল খাওয়া হয়, তো সেটাই করে নিয়েছি।
একাদশীর ভোগ নিয়ে চলে এসেছি। ঘাস চাল, তার সাথে গাওয়া ঘি, লবণ, পোস্ত বাটি ঘি দিয়ে করেছি, আলু মাখা করেছি, ঘি আর কাঁচা লঙ্কা আর সিন্দুক লবণ দিয়ে। এটাও কিন্তু সিন্দুক লবণের রয়েছে। খাওয়া দাওয়া করে নিই।
বাপি ডিউটি সেরে জাস্ট আমাদের বাড়িতে এসেছে, এসে দেখছি দু ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছে আম।
না, এই আমগুলো কিন্তু ভালো আছে জানো।
তোর মা নিয়ে গেলে আমাকে গাল দিয়ে বললাম আর নিয়ে যায় না, 3-4 ব্যাগ নিয়ে গেছে।
এগুলা লিখে দেন, আগে বসে বসে দুজনে নুন নিয়ে খাবে।
হ্যাঁ।
শুনতেই তো পেলে কী কারণে আমার বাড়িতে রেখে গেছে। মাকে দিয়ে এসেছে অলরেডি দু ব্যাগ ভর্তি করে আম, আজকে আমার জন্য নিয়ে এসেছে। এটা যদি বাড়িতে নিয়ে যায় তাহলে মায়ের কাছে প্রচণ্ড বকা খাবে, তার জন্যই আমার এখানে নিয়ে এসেছে। তো কী করা যাবে, আমিও তো খেতে খুব পছন্দ করি আচার। চলো বানিয়ে ফেলতে হবে, কিছু করার নেই, বাপি এনে দিয়েছে বলে কথা।
এই যে এক ঝুড়ি ভর্তি করে আম কাটা হয়েছে, ওগুলো তো পাকা বেরিয়েছে, এখনও এত রয়েছে। এই যে এখানে রয়েছে, আবার এখানে রয়েছে, দেখো এরকম আরও কিছু কাটতে হবে। এটা এক ঝুড়ি ভর্তি। আমগুলো কত বড় বড় করে কেটেছি দেখো, এই দেখো বড় বড় আম, সব দুফালি, কোনোটা চার ফালি, মানে এক একটা আমের আচারের এরকম একটা পিস খেলেই মন ভরে যাবে। আর আমগুলো কি মিষ্টি। এই যে এটা যেহেতু নরম হয়ে গিয়েছে, এই দেখো, তো এই আমটা এমনি ঝোল টক করবো, এই জন্য এটা আলাদা করে ধুয়ে রেখেছি। আমের টক করব, তার জন্য এই যে কড়াইতে সাদা তেল, কালো সরষা অনেকটাই দিয়েছি, যেহেতু আমও অনেকটা রয়েছে আমার, আর তার সাথে দুটো শুকনো লঙ্কাকে ছেড়ে দিয়ে দিয়েছি। ভালো করে একটুখানি ভেজে নেবো। তেলটা অল্প একটু বেশি দিয়েছি, সাদা তেল, লবণ, হলুদ, আর তার সাথে লাগবে এই যে চিনি, আর কিচ্ছু না।
চাটনিটা করে রেখে দিচ্ছি, কেননা প্রতিদিন ভাতের সাথে তো একটু লাগবে, আর আচারটা করতে তো একটু সময় লাগবে, কেননা আমটাকে সবে মাত্র কেটে লবণ হলুদ মাখিয়ে রোদে দিয়ে রেখেছি। ওই আমগুলো তো একটু সময় লাগবে, শুকনো হবে তারপরে না আচার করব। ফোড়নটা ভাজা হয়ে যেতে কেটে ধুয়ে রাখা আমগুলোকে দিয়ে দিলাম। এটাতে আর লবণ হলুদ মাখিয়ে রাখতে হয়নি, এটা উপর থেকে দিয়ে দিলেই হবে। ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে খেতে ভালো লাগে চাটনিটা। আর আমগুলো দেখতে একটু কালো লাগছে, কালকে কেটে রেখেছি তো, কালকে আর ওটা ধুইনি, যদি ধুয়ে নিতাম এগুলো তো পেকে গিয়েছিলো, তাহলে নষ্ট হয়ে যেত, তার জন্যই একটু কালো কালো লাগছে আমগুলো, নইলে নষ্ট বা খারাপ কিন্তু নয়।
লবণ হলুদটা এবারে দিয়ে দিই। দিয়ে দিয়েছি লবণ হলুদ। এবার ভালো করে মিক্স করে নিই, দিয়ে ভালো করে ভাজি এটাকে। এক কড়াই আমের টক করছি।
কার কার পছন্দ বলো। আমগুলো প্রচুর মিষ্টি, খুব একটা বেশি চিনি দিতে লাগবে না। তো কালকে যখন ছাড়াচ্ছিলাম তখন বেশ বসে বসে আমি আর আমার কর্তা দুজন মিলেই বেশ ছাড়াতে ছাড়াতে খেয়েছি। ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ব্যাস, জল দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হোক। পাকা আম তো খুব একটা বেশি সেদ্ধ হতে লাগবে না। ঢাকাটা দিয়ে দিই, গ্যাস বাড়িয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিই। ফুটে গিয়েছে, গ্যাসটা এবারে কমিয়ে দিয়েছি। জলটা দিতে বেশ ফুট ধরে নিয়েছে ভালো করে। এই যে দেখো গলে যাচ্ছে, দেওয়া মাত্র এই জাস্ট 5 মিনিটও হয়নি, দেখো গলে কেমন অর্ধেক হয়ে গেছে। ওই জন্য জল অল্পই দিয়েছি। এটা বেশ একটু মাখা মাখা করেই করবো। গ্যাসটা কমিয়ে দিই, ঢাকাটা দেওয়া থাক। বেশ অনেকটাই গলে গলে গিয়েছে, জলও অল্প রয়েছে। তো চলো চিনিটা এবারে দিয়ে দিই। যেহেতু আম আমার রয়েছে অনেকটাই, প্রায় 1 কেজির মতো, তাই আমি 2 ঢাকা মতো চিনি দিলাম। ব্যাস, আর দেবো একটু কাঁচা লঙ্কাকে কুচিয়ে, তাহলে এটা খেতে বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কাটা একটু কুচিয়ে নিই। তোমাদের কার কার পছন্দ বলো এরকম গাঢ় গাঢ় আমের টক?
হয়ে গিয়েছে আমার টক আচার চাটনি, তোমরা যা বলতে পারো। তো গ্যাস এবারে অফ করে দেবো। তোমাদের কার কার পছন্দ কমেন্ট করে জানিও। অনেকটাই করে রেখেছি আচার, যদি মনে হয় তাহলে আমার বাড়িতে চলে এসো, অবশ্যই তোমাদেরকে খাওয়াবো। আমার দৈনন্দিন জীবনের টুকটাক খুঁটিনাটি তোমাদের সাথে সবটাই শেয়ার করি। চাটনিটা যখন করছিলাম ভিডিওটা একটু করে রাখলাম তোমাদের সকলের সাথে শেয়ার করব বলে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।